এই জন্যে রাজনীতি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত মানুষ এই কোরআনের, রাসূলের জীবনের সকল কল্যাণকর দিক মানুষ কিন্তু উপভোগ করতে পারবে না। যেমন আপনি এখানে আসছেন কিন্তু আপনার পেটে খাবার নাই, এখানে আসছেন আপনার সন্তান অসুস্থ, এখানে আসছেন যারা অনেকের হয়তো ঘরবাড়ির সমস্যা, এখানে আসছেন যারা অনেকের অর্থনৈতিক সংকট আছে। এই সকল সংকটের সমাধান রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া ছাড়া কিন্তু হবে না। কারণ যিনি ক্ষুধার্ত তিনি রাষ্ট্রের জিম্মাদার, যিনি অসুস্থ তিনি রাষ্ট্রের জিম্মাদারিতা, আর তাকে আর অন্যের কাছে রাজা প্রজা সেজে তাকে কিন্তু সহযোগিতা করতে হবে না। এই জন্য আমি আজকেও বলেছিলাম যে আমরা কিন্তু কেউ দাতার গ্রহিতা এটা মনে করার কোনো কারণ নাই, কারণ একমাত্র দাতা হলো আল্লাহ, আর সকল মানুষের আমরা হইলাম কি গ্রহিতা। কিন্তু আমাদের রাজনীতি, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র একটি উঁচু নিচু এমন ভেদাভেদ তৈরি করে যেখানে কেউ হয়ে যায় রাজা আর কেউ হয়ে যায় কি প্রজা, কেউ হয়ে যায় দাতা আর কেউ অব্যাহতভাবে থাকে হইল কি গ্রহিতা। এই ভেদাভেদের রেখাটাকে উঠানোর জন্যেই ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের কোনো বিকল্প নাই। সেই সমাজটা কায়েম করবার জন্যে আজকে যারা প্রচেষ্টা চালাবেন, যারা ভূমিকা রাখবেন, যারা নিজেদেরকে তৈরি করবেন, সেই মানুষগুলোকে আজকে এখানে আহ্বান করা হয়েছে। আপনারা এসছেন, এই জন্যে আপনাদেরকে একটা শপথ নিতে হবে, আপনাদেরকে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হইতে হবে যে আল্লাহ সব কাজের উপরে আমি যেই কাজের জন্য তুমি আমাকে পাঠিয়েছো সেই কাজটাকে আমি অগ্রাধিকার দেব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে তোমাদের পরিবারের জন্যে, তোমাদের রাষ্ট্রের জন্যে, তোমাদের আত্মীয় স্বজনের ভাগ্য উন্নয়নের জন্যে, শুধুমাত্র তোমার ছেলেপেলেকে নিয়ে, পরিবারকে নিয়ে কিভাবে ভালো থাকা যায় এই টার্গেটে আমি পাঠাইনি। আমি পাঠিয়েছি তোমাদেরকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণে। তাহলে যার ঘরে খাবার নাই তার দায়িত্ব হচ্ছে তিনি যদি মুসলমান হন, আল্লাহওয়ালা হন, তিনি আরেকজনের ঘরে খাবার যোগানের দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ। তিনি হয়তো অসুস্থ, তার এবিলিটি নাই চিকিৎসা, কিন্তু তার ইমানের দায়িত্ব হচ্ছে তার প্রতিবেশী সমস্যায় সমাধানে তিনি ভূমিকা রাখবেন।